হ্যালো বন্ধুরা, Swastayanir Ranna Ghar তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। প্রায় অনেক দিন বাদে বড় একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। যা গরম পড়েছে, এই গরমে বেশি মশলা জাতীয় খাবার খেতে একদমই ভালো লাগে না, আর বিশেষ করে শরীরের জন্য খুব একটা বেশি ভালো না। তেমন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই রান্নাটা করার জন্য দেখো এখানে আমি পটল এইভাবে করে কেটে নিয়েছি, আর এখানে পটলের সাথে নিয়েছি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো ঠিক এইভাবে করে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে খুব ভালো করে দেখো গরম করে নিলাম। গরম করে নেবার পর কেটে রাখা পটলগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলো ভেজে নেব। তো ভাজার জন্য দিয়ে দিলাম লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো। পটলগুলো ভেজে নেব, খুব একটা বেশি লাল লাল করে ভাজবো না, একটু যখন পটলের রঙটা একটু চেঞ্জ হবে তখনই পটলগুলোকে নামিয়ে নেব। তো এভাবে করে প্রায় আমি 4-5 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে দেখো পটলগুলো ঠিক এইভাবে করে ভেজে এবার নামিয়ে নিলাম। তো এক্সট্রা করে আমি তেল দিইনি, ওই তেলেই কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়ে দিলাম হলুদ। এখন আমি হলুদটা লবণটা দেবো না, একটু নেড়ে চেড়ে নেবার পর তারপর আমি লবণটা দিয়ে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে যতক্ষণ এই ঢ্যাঁড়সগুলো ভাজা হতে থাকে সেই সময়টুকুর মধ্যে একটা মশলা তৈরি করে নেব। তো মশলাটা তৈরি করার জন্য দেখো এখানে আমি কুমড়োর বীজ নিয়েছি। কুমড়োর বীজ শরীরের জন্য খুব ভালো, বিশেষ করে কিডনির জন্য তো খুবই ভালো, শরীরকে ঠান্ডা রাখে। আর এখানে নিয়ে নিচ্ছি দেখো 1 টেবিল চামচ পোস্ত। পোস্ত উপকারিতা আমরা সকলেই জানি, শরীর ঠান্ডা রাখে আর গরমের জন্য খুবই উপকারী। তারপর দেখো এখানে 7-8-এর মতো লঙ্কা নিলাম। লঙ্কাগুলো খুব একটা বেশি ঝাল না, তাই আমি নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন নেবে। তো মশলাটা এদিকে করতে করতে দেখো ঢ্যাঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে আর মশলাটাও আমি রেডি করে নিয়েছি। তারপরে দেখো কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর এখানে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে। তো ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর সেই মশলাটা পোস্ত বাটা আর কুমড়ো বীজ বাটাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। এবারে মশলাটাকে খুব ভালো করে কষে নেব। আর লবণটা প্রথম থেকে তোমরা একটু ভালো করে সাবধানে দেবে, কারণ সবজিগুলো ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল, তো সেই পরিমাণ বুঝে তোমরা লবণটা দেবে। তো দেখো মশলাটা খুব ভালো করে কষে নেবার পর এবারে ভেজে রাখা ঢ্যাঁড়স আর পটলগুলো দিয়ে দিলাম। এবারে ভাজা সবজিগুলো দিয়ে এবারে ভালো করে এই মশলার সাথে আরও কিছুটা পরিমাণ মানে আরও কিছুটা সময় একটু ভেজে নেব। তো ভেজে নিয়েছি। নেবার পর এবার যেই পাত্রে আমি ভাজা সবজিগুলো রেখেছিলাম সেখানে আমি গরম জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি সেই জলটা দিয়ে দিলাম। এতে তেলটা ওর মধ্যে চলে গেল। তো যাই হোক, এবারে জলটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি কয়েক মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। প্রায় 7-8 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম আর দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ঢ্যাঁড়সের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
এবারে আমার রান্নাটা আমার শেষ, এবারে আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে এই পোস্ত দিয়ে এই সবজিটা। রুটি, পরোটা, গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, গরমের জন্য তো খুবই উপকারী। তো কেমন লাগলো আমার আজকের এই পোস্ত দিয়ে ঢেঁরস পটলের পোস্ত, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সকলে খুব ভালো।